নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য মোট ছেচল্লিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু রিটার্নিং অফিসার দুজন বাদে সকলের মনোনয়নপত্র বাতিল করে দেন। এই প্রার্থীরা মিলে আটষট্টিটি সেট মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে যে উনিশ জন প্রার্থী দাখিল করা আঠাশটি মনোনয়নপত্র সংক্ষিপ্তভাবে বাতিল করা হচ্ছে, কারণ তারা যে সংসদীয় আসনের প্রার্থী ভোটার হিসাবে নিবন্ধিত বা মনোনয়নের শেষ তারিখের পরে দাখিল করা হয়েছে, সেটা সংসদীয় আসনের ভোটার তালিকায় প্রার্থীর নাম সম্পর্কিত এন্ট্রির একটি প্রত্যয়িত অনুলিপি সরবরাহ করেননি। শুক্রবার সাতাশ জন প্রার্থী বাকি চল্লিশটি মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের জন্য নেওয়া হয়েছিল এবং পঁচিশ জনেরও বত্রিশটি মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল, কারণ তাদের প্রস্তাবক এবং সমর্থক হিসাবে কুড়ি জন সাংসদ ছিলেন না অথবা জামানত হিসাবে দেড় হাজার টাকা জমা দেননি। রাজ্যসভায় মহাসচিব রিটার্নিং অফিসার পিসি মোদি এবং এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণান। বিরোধী প্রার্থী বিচারপতি বি সুদর্শন রেড্ডি মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করেছেন। উভয় চার সেট মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এবং সবকটি গৃহীত হয়েছে। প্রত্যাহারের শেষ তারিখ হচ্ছে পঁচিশে আগস্ট। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.